তো নমস্কার সবাইকে। এই পর্বটা হলো আমাদের পাকা কথার যে আশীর্বাদ পর্ব ছিল সেইটা শুরু। আমাকে যখন নিয়ে এসে বসানো হলো তখন আর কি আমি আমাদের ঠাকুরঘরটা সামনে, তো আমি ঠাকুরঘরে আগে প্রণাম করে তারপরে আসনে বসে পড়লাম। আর আমার শাশুড়ি এসেই প্ল্যান করে বলেছিলেন যে এইখানে আর কি ঠাকুরের সামনে এই ঠাকুরঘরে সোজাসুজি এইখানেই সব কিছু করবেন উনি। তো যেই কথা সেই কাজ, তো সেইভাবেই কিন্তু আমাদেরকে নিয়ে আসা হলো। তো আমি কিন্তু একদম শাড়ি পরে কমফোর্টেবল নই, তার কারণে আমি শাড়ি পরে অতটা চলাফেরা করতে পারি না। শাড়ি পরে আমি পরে যাচ্ছিলাম বসতে গিয়ে। যাই হোক, তারপরে আমাকে সবাই ধরেছে। তো এরপরে তোমাদের দাদা ভাইকেও ডেকে আনা হলো, কারণ যেহেতু এখানে ছেলে মেয়ে উভয়ই উপস্থিত ছিল, যদি ছেলে না থাকতো সেই ক্ষেত্রে আমাকে একাই বসিয়ে আর কি এই নিয়মগুলো পালন করা হতো। কিন্তু যেহেতু আমাদের ছেলেও সাথে ছিল সেই কারণে আগে তোমাদের দাদা ভাইকে হ্যাঁ আশীর্বাদ দিয়ে তারপরে মেয়েকে আশীর্বাদ দিবে, মানে এইটাই নাকি নিয়ম। তো যেহেতু আমাদের আশীর্বাদও কিন্তু শুরুতে আগে ছেলেদের হয় তারপরে মেয়েদের, তো এই কারণে আমাদের কিন্তু এখানে কোনো ঠাকুরমশাই দিয়ে ঘট বসানো বা কোনো কিছু না। আর অনেকেই বলেছেন এটা ঘরোয়া আশীর্বাদ, এমন কোনো কিছুই না, এটা জাস্ট আমাদের পাকা কথা, যেটা মেয়ে দেখতে এসে ঠিক করে যায় সেইটাই ছিল। যেহেতু আমাদের অনেক আগে থেকেই বিয়ে ঠিক হওয়া ছিল, এই নিয়মগুলো একদমই পালন করা হয়নি, সেইগুলো এখন পালন করা হচ্ছে, কারণ এখন আমাদের সামনেই শুভ দিন, তো সামনেই আমাদের বিয়ের দিনক্ষণ পাকা করা হচ্ছে, এই কারণে এখন এগুলো আমরা পালন করা হচ্ছে। যেহেতু অনেক আগে থেকে এগুলো পালন করা হলে শুভ কাজ অনেক দিন ফেলে রাখে না, এই কারণে আগে আগে করা হয়নি, এখন সব কিছু করা হচ্ছে। তো যাই হোক, এরপরে তোমাদের দাদাভাইকে রেখে তো আর এই কাজগুলো হয় না, সেই জন্য ওকেও সাথে নিয়ে আর কি করা হচ্ছে। এই যে আমার মামা শ্বশুর আর কি, সে আমাকে শুরুতে আমার পত্র আশীর্বাদ করে হাতে দিয়ে দিলেন, আর আমার শ্বশুর বাড়ি থেকে আনা একটা উপহার আর কি, স্বর্ণের একটা উপহার। এটা কিন্তু বাধ্যতামূলক নয়, আমি আগেও আরেকটা ভিডিওতে বলেছি, এটা জাস্ট একটা রীতি প্রচলন নিয়ম, যেটা যে যেভাবে পারে সে সেভাবে পালন করছে। এটা জাস্ট একটা সোনা কাপড় গিফট করে যাইতে হয়, সেইটাই আর কি বিষয়। তো সেইটাই আর কি আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে আংটি পরিয়ে দিয়ে গেল, আর আমাকে শাড়ি গিফট করলো। এছাড়াও আরও একাধিক অনেক জিনিসপত্রই গিফট করেছে, যেগুলো তোমাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করব। যাই হোক, এখন আমার মামা শ্বশুর আর কি আমাদেরকে মিষ্টি মুখ করালেন, যেহেতু শুভ কাজের শুরু হলো, তো এই কারণে আর কি মিষ্টি মুখ দিয়েই কিন্তু শুভ কাজ শুরু হয়। আর এত মিষ্টি খেয়েছি ওই দিন, আর কি বলবো জানি না, সবাই অনেক খেপাচ্ছিল যে এর পরবর্তীতে আরও এতবার মিষ্টি খেতে হবে, যে এখনই মিষ্টি খেয়ে হাঁপিয়ে যাচ্ছ। তো আমি আমার মামা শ্বশুরকে বলছিলাম যে